এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর দোকানে টিভি রাখলে আমার মনে হয় কাস্টমার বেশি আসবে, দোকানে টিভি না থাকাতে আমার কাস্টমার কম, এক্ষেত্রে দোকানে টিভি লাগানো যাবে কিনা? উত্তর হচ্ছে, দোকানে টিভি লাগালে কাস্টমার বেশি আসবে, অন্যথায় বেশি আসবে না বা কম আসতেছে, এই চিন্তাটাই হতে পারে শয়তানের একটা ধোঁকা। হ্যাঁ, আপনি যদি টিভি লাগাতে চান তাহলে অবশ্যই টিভিতে ইসলামিক কিছু চালানোর উদ্দেশ্য যদি লাগাতে চান তাহলে অসুবিধা নাই। টিভির মনিটর দিয়ে আপনি ইসলামিক লেকচার অথবা ইসলামিক সঙ্গীত, ইসলামিক অনেক বিনোদনের ব্যবস্থা আছে, বা ইসলামিকভাবেই যে সকল ভিডিও তৈরি করা হয়েছে সেগুলো আপনি চালাতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আপনি হয়তো দোকানে চালাবেন, ভালো কিছু চালানোর উদ্দেশ্যেই টিভিটা লাগাবেন, কিন্তু দেখা যাবে যে সেখানে অন্য কেউ এসে বলবে যে এটা লাগান সেটা লাগান, চ্যানেল চেঞ্জ করে দিতে চাইবে। এইসবগুলো থেকে যদি আপনি মুক্ত রেখে শুধুমাত্র টিভিতে ইসলামিক কিছু চালাবেন, এই উদ্দেশ্যে যদি টিভির কোনো মনিটর বা টিভি চালান তাহলে অসুবিধা নেই। বাকি টিভি লাগানো, হারাম কিছু চালানোর উদ্দেশ্যে আপনি ব্যবসা করবেন, ভালো করে মনে রাখবেন, ব্যবসায় আপনি যত পলিসি খাটান, আমরা অনেকে বিভিন্ন পলিসি খাটাই, যতই পলিসি খাটান না কেন যদি আল্লাহ তাআলা বরকত না দেয় তাহলে আপনি হাজার চেষ্টা করেও আপনি বরকত আনতে পারবেন না বা আপনি ব্যবসা বৃদ্ধি করতে পারবেন না। ব্যবসায় বেচা কিনা বাড়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য লাগবে। তবে আপনি হারাম কিছু দিয়ে ব্যবসায় লাভবান হতে চান, এটা কখনোই আপনার জন্য লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায় বরকত পাওয়ার জন্য আরও কিছু আমল আছে, সে আমলগুলো আমরা করতে পারি। দোকানে ব্যবসা বৃদ্ধি পাওয়ার জন্য এক নম্বর হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন, দোকান খুলবেন বিসমিল্লাহ বলে, এক এক আপনার যে ক্যাশ আছে ক্যাশে টাকা রাখবেন বিসমিল্লাহ বলে, তারপরে হালাল কিছু বিক্রি করবেন, হারাম থেকে মুক্ত থাকবেন, মানুষের কল্যাণ করার উদ্দেশ্য রাখবেন, ইস্তেগফার করবেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক বাড়ায়। রিজিক বাড়ানোর 14টা আমল রয়েছে, ইন্টারনেটে সেটা আপনারা দেখে নিতে পারেন, অনলাইনে সার্চ দিলেও পাবেন, দলিল সহজেই আমলগুলো আছে। এরকম কিছু আমল আছে যে আমলগুলোর কারণে রিজিক বাড়ে, আমরা সেই আমলগুলো বেশি করে করবো ইনশাআল্লাহ। এবং হারাম পন্থায় বিক্রয় বিক্রয় থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব, মানুষের উপর জুলুম করা থেকে বেঁচে থাকবো। আমরা অনেক সময় মনে করি একটা কাস্টমার পেলাম, তার কাছ থেকে খুব লম্বা লাভ করলাম, বেশি লাভ করলাম, একদিন করলেন কিন্তু আরেকদিন সে কাস্টমারকে হারিয়ে ফেলবেন। এই জন্য ব্যবসার ক্ষেত্রে সততা ব্যবসায় লাভবান হওয়ার জন্য খুবই বেশি জরুরি। তো আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায় লাভবান হওয়ার জন্য হালাল পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন।